দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য অনেক ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, আবারও নতুন গরু সংগ্রহ করছেন, কতগুলো গরু আছে?
আবারও নতুন কালেকশন গরু দেখাবো 11টা, নয়টা লাটে আর 2টা জোড়ায় প্যাকেজে।
11 পিস গরু। আচ্ছা, শুরুতে আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
হ্যাঁ,
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার। আমার মোবাইল নম্বর 01754181983।
আচ্ছা, আজকে দেখলাম আবার নতুন সংযোজন স্কেল আছে, স্কেলে গরু বিক্রি হবে।
জি। স্কেলে কেউ যদি নেয় স্কেলে ওজনে বিক্রি হবে, লাইভ ওয়েট 500 টাকা কেজি, সায়ল গরু।
লাইভ ওয়েট 500 টাকা কেজি শাহিওয়াল।
জি
আচ্ছা, তো চলেন গরুগুলো দেখি, লটে কেমন দাম রাখছেন, লাইভ ওয়েটে কেমন দাম দর্শকদের দেখাই, আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
জি।
আর আজকের তারিখটা হচ্ছে 27শে এপ্রিল 2024 সাল। দাদা, আজকের প্রোগ্রামের শুরুতেই যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
এটি দেশি কস ব্রাহমা,
আচ্ছা, গরুটার বয়স কেমন?
বয়স কেবল সবে 2 দাঁত।
সবে মাত্র দুইটা দাঁত,
হ্যাঁ, ওজন পাকা 8 মণ।
পাকা 8 মণ।
জি।
এটা কি আপনার স্কেল করা ওজন?
না, এটা হচ্ছে শুধু গায়ে গোসে আছে 8 মণ।
মানে স্কেল করে এটা কি ওজন বের করছেন নাকি চোখের এস্টিমেট?
জি না না না, এটা হচ্ছে আপনি মাংস চোখের এস্টিমেট হলো আপনি 8 মণ, কিন্তু আপনার পাকা আছে, এটা 100%ই হবে।
আচ্ছা, গরুটার বয়স 2 দাঁত, আজকের প্রোগ্রামের প্রথম গরু। দাম রাখছেন কেমন?
এটা আর একটা জোড়া আছে, ওটা দ্বিতীয় নম্বরটা আছে, ওটা দুটা জোড়া বেচবো।
দুটা জোড়ায় দাম চাইবেন। তো আমরা প্রথমটা তো দেখলাম, এই পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা কি জাতমান?
এটা 100% ব্রাহমা, লাল টুকটুকে, যেমন নাভি তেমন কম্বল।
বয়স কেমন এটার?
এটাও কেবল দাঁত মনে করেন দুইটা পড়ছে, সবে 2 দাঁত, নতুন 2 দাঁত।
সবে 2 দাঁত। আচ্ছা, গরু সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি, এটা 25-এ টার্গেট করতে হবে ভাই।
25-এ টার্গেট করতে হবে।
এটা এইবারে আসবে না, 25-এ টার্গেট করলে গরু একটা বিগ গরু হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নম্বর
1 এবং 2 দুটা জোড়ায় দাম রাখছেন কেমন?
জোড়া, এটা যে নেবে আলোচনা সাপেক্ষে রাখলাম।
1 এবং 2 জোড়ায় আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি জি,
সাইড করে দিন, আর লটের যে 9টা গরু আছে ওগুলো দেখাই।
চল।
দাদা, এই পাশে আবার 9টা গরুর আপনি একটা লট নিয়ে আসছেন, 9টা লটের প্রথমেই যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো লাল টুকটুকে সায়েল গরু।
লাল টকটকে একটা শাহিওয়াল,
হ্যাঁ, এটার গায়ে ধরেন যে অলরেডি 7.5 মণ ওজন আছে।
গায়ে 7.5 মণ মাংসই আছে, দাঁতে 2টা।
হ্যাঁ, দাঁত 2 দাঁত। হ্যাঁ, আর এইটা ধরেন যে দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য 2,30,000 টাকা।
দাম চাচ্ছেন 2,30,000 টাকা সিঙ্গেল নিলে, আর লটে নিলে পরে 9টা গরু লটেও দাম বলে দিবেন।
জি, সিঙ্গেল নিলে এটা হ্যাঁ লটে বলবো।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো সায়েল গরু, এটা পুরা ভরা গরু, মনে হচ্ছে যে অলরেডি ধরেন যে কুরবানির জন্য রেডি হয়ে গেছে।
শাহিওয়াল, কোরবানির জন্য রেডি হয়ে গেছে।
যেমন স্যুট তেমন নাভি, তেমন হচ্ছে কম্বল। যাক, গরুটা অনেক সুন্দর। এটা দুই দাঁত। এই গরুটা ধরেন যে অলরেডি 7 মণ পাকা গোস্ত আছে।
7 মণ পাকা মাংসই আছে।
জি, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,30,000 টাকা।
দর্শকদের জন্য এটার সিঙ্গেল দাম 2,30,000।
জি,
আর পরে নয়টা গরুর লটের দাম বলে দিবেন।
লাস্টে বলে দেবো।
এই পাশে 3 নম্বর যেটা নিয়ে আসছেন, এটা
এটা হচ্ছে সায়েল গরু, এটাও দাঁতে দুইটা, এটাও ধরেন যে রেডি।
দুই দাঁতের একটা শাহিওয়াল,
এটারও স্যুটটা আকর্ষণীয়, নাভিটা ঝুলন্ত, কম্বল ভালোই আছে। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,20,000 টাকা, কিন্তু এটা পাকা 7 মণ গোস্ত আছে।
পাকা 7 মণ মাংস আছে আপনি বলতেছেন, আপনার ধারণা, আর দাম রাখছেন আপনি 2,20,000।
হুম, জি
এটা নয়টার লটের 3 নাম্বার, আর লট আকারের দামটা শেষে বলে দিবেন।
জি জি।
পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো সায়েল গরু, লাটে শুধু এটাই ছোট, এটাও ছোট বললে তাও গায়ে 5 মণ পাকা গোস্ত আছে, দাঁতে দুইটা।
5 মণ পাকা মাংসই আছে।
হ্যাঁ, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 1,80,000 টাকা।
দর্শক ভাইদের জন্য এটার সিঙ্গেল দাম 1,80,000 টাকা।
হ্যাঁ, আরও জায়গা আছে অনেক, এই গরুটার জায়গা আছে।
আর শরীরে মাংস লাগার আরও জায়গা আছে। আচ্ছা, এইটা ছিল সিরিয়ালের 4, নয়টার লটের।
জি,
পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা পাকিস্তানি হলো সায়ল।
পাকিস্তানি শাহিওয়াল।
এটা ধরেন যে বিগ বডি গরু, অনেক বড় দেখা যাচ্ছে ছোট, কিন্তু গরুতে অনেক বড়, কিন্তু বডিতে বড়।
আচ্ছা,
গরুটা হচ্ছে আপনার অলরেডি ধরেন দুই দাঁত, এটার ওজন ধরেন যে 7 মণ পাকা আছে। এটা ধরেন, হ্যাঁ, এটা দর্শক ভাইদের জন্য 2,30,000 টাকা দাম চাচ্ছি।
7 মণ পাকা মাংসই আছে। 2,30,000 টাকা দাম রাখছেন যদি এটা সিঙ্গেলই নেয়।
জি জি জি
নয়টার লটের এটা হচ্ছে 5 নাম্বার গরু।
জি।
সাইড করে দেন, 6 নাম্বারটা দেখাই। দাদা, এই পাশে 6 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন নয়টার লটের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা ব্যতিক্রমী কালার, এর কালার যেমন মুখটা সাদা, মনে করেন পাকিস্তানি সায়ল।
মুখটা সাদা আসছে,
এটা স্যুটটাও অনেক সুন্দর, গায়ে এটা দাঁতে দুইটা।
বয়স কেমন এটার?
এটা ধরেন যে অলরেডি বডিতে ধরেন যে গোস্ত আছে 7.5 মণ।
বডিতে 7.5 মণ মাংস আছে।
জি, মাংসই আছে।
আচ্ছা, তো দর্শক চাইলে সরাসরি এসেও গরুগুলো দেখে শুনে এস্টিমেট করতে পারে।
দেখে শুনে নিলে আমার জন্য অনেক ভালো হয়। এই গরুটা ধরেন যে দাম চাচ্ছি দর্শক ভাইদের জন্য 2,40,000 টাকা।
2,40,000 দাম চাচ্ছেন, দরদাম করে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এটা ছিল 6। পাশে 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো হচ্ছে আপনার পাকিস্তানি সায়াল, ব্ল্যাক শাল যাকে বলে।
ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ,
এই শালটা ধরেন যে অলরেডি হচ্ছে আপনার গায়ে গোস্ত আছে ধরেন যে 6 মণ 20-এর।
6 মণ 20 কেজি, মানে 6.5 মণ বডিতে মাংস আছে।
জি, 6.5 মণ। জি, এটা দাঁত দুইটা। এটা আকর্ষণীয় স্যুটটা, শিংগুলো খাড়া খাড়া, অনেক সুন্দর।
দুই দাঁতের একটা গরু,
গরুগুলোর ডিল অনেক সুন্দর, কুরবানির জন্য এগুলো পারফেক্ট।
দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি পুরো 2 লক্ষ টাকা।
সোজাসুজি 2 লক্ষ টাকা, নয়টার লটের 7 নাম্বার এটা।
জি,
এই পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হলো আপনার নেপালি গির।
নেপালি গির।
এই গরুটা বয়স দাঁতে দুইটা।
বয়স দাঁতে দুইটা।
হ্যাঁ, এই গরুটা ধরেন যে স্যুটটা আকর্ষণীয়, শিংগুলো আকর্ষণীয় আছে, দেখার মতন গরু।
হ্যাঁ,
গরুগুলো আপনার হলো ওজনে এটা আপনার পাকা হচ্ছে 6.5 মণ।
6.5 মণ পাকা মাংস আছে।
এই গরুটা হ্যাঁ মাংস আছে। এই গরুটা ধরেন যে আমি দাম চাচ্ছি 2 লক্ষ পুরা।
এটা সোজা 2 লক্ষ টাকা। 9টার লটের 8 নম্বর গরু এটা।
জি,
সবশেষ 9 নম্বর যেটা আবার একটু পাকড়া সাপের নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা বিগ সাইজের হলো পাখরা গরু, এটা ওজনে পুরা 8 মণ ওজনে আছে।
হ্যাঁ, 8 মণ ওজনে আছে।
হ্যাঁ, এটা ধরেন যে এরকম কালার পাওয়াই মুশকিল। যাই হোক, পাকড়াটা হলো খুব সুন্দর পাকড়া, দেখার মতন। দাঁতে দুইটা। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা হলে এই গরুটা বিক্রি করতে পারবেন।
জি জি
এটা হচ্ছে 9টার লটের 9 নাম্বার।
জি।
আর এই 9টা গরু একসঙ্গে নিলে
এই গরু 9টা যদি কোনো দর্শক ভাই নেয়, সুবর্ণ সুযোগ দেবো, পুরা পাকা 2 লক্ষ টাকা পার পিস, 18 লক্ষ টাকা দিতে পারবো।
পার পিস 9টা গরু 18 লক্ষ টাকা হলে দিতে পারবেন। তো ঠিক আছে দাদা, সব কিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি।
ওয়ালাইকুম সালাম।